হ্যালো বন্ধুরা, দেখো সুইডেনের ম্যালমো শহরে কেমন সুন্দর বরফ পড়েছে। আর এই দেখো কি সুন্দর ডিমের ঝোল রান্না করেছি, খেয়েছিও খুব দারুণ জানো তো। চলো এবার রান্নাটা তোমাদেরকে একটু দেখাই। পুঁই শাক রান্না করেছিলাম আলু দিয়ে, আর খুব একটা আমার কাছে সবজি ছিল না, আর রান্না করেছি ডিমের ঝোল। তাও আবার এক দুটো ডিম কিন্তু ভাজা করে ঝোলে দিয়েছি, এটা ছিল বলে গেছিলো থইয়া। আর ডিম সিদ্ধ করেও সেই একই ঝোল করা হয়েছে। চলো ঝোলটাও তাহলে শুরু করি। দেখো তার আগে আমি ভাত বসিয়ে নিলাম। আর এই দেখো ডিম সিদ্ধ তো হয়ে গেছে, ওই যে ভাতের পাশেই হচ্ছিল ডিম সিদ্ধটা। এই দেখো ডিমটা না ভাজার আগে একটু চিড়ে নিতে হয় হয় আর কি, নাহলে কিন্তু ডিমটা ফেটে যেতে পারে। আর যেটা ভাজা হবে, ভাজা হয়ে ঝোল ঝোলে দেব, সেইটা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি কড়াইতে, মানে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এই দেখো এটা না আমাদের এই সুইডেনে এই কাগজটা এমনি সরকারের থেকেই দেয়। এর মধ্যেই আমাদের এই সবজি, তারপরে খাবার দাবার যেগুলো পচে যেতে পারে, যেগুলো সেইগুলো খারাপ হয়ে যায়, সেগুলো এতেই দিই, এতেই দিতে হয়, এরকমই নিয়ম। খুব নিয়ম আছে সুইডেনে না, এইসব ব্যাপারে খুব নিয়ম আছে, নিয়ম মেনে আমাদের চলতে হয়। যাই হোক, এই দেখো ওইদিকে তো দুটো ডিম ভেজে আমি অমলেট করে নিয়েছি। আর এইদিকে যে ডিমগুলো এমনি আস্ত ছিল সেগুলো ভেজে নিয়েছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে রসুন আর আদা দিয়ে দিয়েছি। আর এই আমি টমেটোটা চটকিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। তবে তোমরা পেঁয়াজটাকে আরেকটু লাল লাল ভাজবে, তাহলে কিন্তু রান্নাটা আরও সুন্দর হবে। এবার আমি কি করেছি বলো তো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরের গুঁড়ো তোমার গরম জলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর একটু আলু দেবো বলে আলু দিয়েও কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি। এর মধ্যে তো নুন হলুদ দেওয়াই আছে। এবারে অনেকটা ফুট ফোটাবো যাতে আলুটা সিদ্ধ হয়। আলু না দিলেই ঝোল বেশি টেস্টি হয়, কিন্তু আমাদের বাড়ির সবাই আলু খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমাকে মানে আলু অনেকটাই দিতে হয়। এই দেখো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে একটু সামান্য আমি হচ্ছে ইয়ে দিয়ে দেবো, কী বলে, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এদিকে আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেছে, দেখেছো? এই দেখো আমি কিন্তু পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে তার মধ্যে তোমার পুঁই শাকটা দিয়ে দিয়েছি নুন হলুদ আর একটু আলু দিয়ে, এইটা এইভাবেই রান্না হবে ঢেকে ঢেকে, লাস্টে একটু মিষ্টি দেবো। আর চিংড়ি মাছটা ছিল না বলে দিতে পারিনি, পুঁই শাকটা না নষ্ট হয়ে যাচ্ছিলো, আজকে রান্না না করলে পুঁই শাকটা নষ্ট হয়ে যেত। কিন্তু এই যে এরকমভাবে সিম্পল পুঁই শাকটা রান্না করেছি না, এটাই কিন্তু আমার বর খুব ভালো খায় জানো তো। এই দেখো, এবারে চলো দেখি একটু কীরকম বরফ পড়েছে সেটা দেখাই তোমাদের। আজকে কিন্তু সারাদিন আবারও পরে বরফ পড়বে, আরও সাদা হবে। তবে এখানে খুব বেশি বরফ পড়ে না, এরকমই পড়ে। ভালো লাগে, খুব ভালো লাগে। বরফ কার না ভালো লাগে বলো? ভীষণ আনন্দ লাগে। জানলা দিয়ে দেখি, আমি সারাক্ষণ দেখি, যতক্ষণ বরফ থাকে আমি মাঝে মধ্যে এই জানলা খুলে খুলে দেখি, খুব সুন্দর লাগে। আর এই দেখো ডিমের ঝোলটা দিয়ে কিন্তু আমি ভাত খাচ্ছি। চলো টাটা, নেক্সট ব্লগে ফিরছি।